বসাইছি। ভালো করে ধুয়ে নে মটরে। ফেলাইস না, হাতার উপরে নিয়ে নিয়ে দে। হ্যাঁ, হ্যালো, হাই। চলে এসো সবাই। Hello, hi. Join করো সবাই লাইভে। গুড মর্নিং সবাইকে, চলে এসো, গল্প করি। Hello, hi. Vivek Kumar, high ভাবি। হ্যালো, হাই বিবেক, কোথায় থেকে দেখছো? ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য সবাইকে। आंटी कैसे हो? ठीक हूँ, आप कैसे हो? লাইভে এসেছি, লাইভে।
अलीपुर द्वार से हो। आप कहाँ से हो? आप कहाँ से देख रही हो? मैं तो अलीपुर द्वार से। হ্যালো হাই সবাইকে, হ্যালো হাই, তাড়াতাড়ি লাইভ জয়েন করো, গল্প করতে এসেছি। তো তোমরাও চলে এসো, গল্প করি। কেমন আছো সবাই? पंकज, हाय भाभी जी, नमस्ते, hello hi. Mehedi Hossain, hi, hello hi, সবাইকে হ্যালো হাই। সকাল সকাল গল্প করতে চলে এলাম, সবাই লাইভ জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বলো। কেমন আছো দিদি? খুব ভালো আছি গো। হবে। ধুয়ে নে, নোংরা আছে। খুব ভালো আছি, তোমরা কেমন আছো? এখন তো তোমাদের সাপোর্টের আমার খুব দরকার, কেননা তোমরাই আমার family. Firoz, hello hello Firoz, কোথা থেকে দেখছো? Hello hi, thank you লাইভে জয়েন করার জন্য। জেসমিন হাই, জেসমিন হাই, কোথা থেকে দেখছো প্লিজ সবাই বলো, ভালো লাগে শুনলে কে কোথা থেকে দেখছো আমার লাইভ। সুমিত সামন্ত, you Canada থেকে, কানাডা থেকে আমার লাইভ দেখছো, খুব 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 ভালো লাগলো শুনে সত্যি। এখন তুমি যদি সত্যি বলে থাকো তো ভালো, আমার খুব ভালো লাগলো। হুম, সেইটা ভুল বললাম আমি। সুমিত সামন্ত, কি হলো? কিছু হয়নি, বলো।
দিদি, আমি রনকপুর বাংলাদেশ থেকে। Thank you Bangladesh থেকে আমার ভিডিও দেখার জন্য, লাইভ দেখার জন্য। তবে তোমাদের একটাই অনুরোধ, তোমরা প্লিজ dustu mistu চ্যানেলটা সাবস্ক্রাইব করো, dustu mistu চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। তোমাদের কাছে এটাই অনুরোধ। Moni Q, where are you from? তো সবাইকে হ্যালো হাই, লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। SK Sahidul blogs, hi, hello hi, সুপ্রভাত, গুড মর্নিং। সত্যি লাইভে জয়েন করে কমেন্ট না করলে, লাইক না করলে ভালো লাগে না। গল্প করতে আসা, তাই তোমাদের কমেন্টের উপরেই কথা। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি কথা বলবো বলো? দিদি তুমি বস। আহেদ মণ্ডল, হাই আহেদ। সিং দুহা দত্ত, গুড মর্নিং দিদি। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। যারা যারা জয়েন করেছো সবাইকে গুড মর্নিং। সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। তো dustu mistu চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো। কোথায় গেলে সবাই? গল্পে বসেছি তো সবার সাথে গল্প না করলে ভালো লাগে না।
বৃষ্টি পড়ছে এখানে? না গো, বৃষ্টি পড়ছে না, তবে আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। সকালে পড়েছিল একটু, কিন্তু এখন আর নেই। তোমাদের এদিকে কি হচ্ছে? আকাশটা মেঘ হয়ে আছে, মনে হয় হবে আবার।
মামা, আমার জুতা না।
তুমি জলে গেছিলে? জলে ছিলে এতক্ষণ?
না।
তাহলে?
বালুতে ছিলাম, পরে পা ধুয়ে আসলাম। কেন আমার জুলা, এই যে জুতা আছে না, জুতা যেগুলো ঢুকাই আমাকে পুড়িয়ে হুম।
ছিঁড়ে গেছে। ঠিক আছে।
লাগাবো।
বৃষ্টি, অনেক বৃষ্টি, তাই তোমাদের দিকে অনেক বৃষ্টি আসামে? ও, আসামে বৃষ্টি হচ্ছে অনেক। দেখো না মিষ্টুর মুখটা কি হয়েছে, গরমে ঘামাচি উঠে ভর্তি হয়ে গেছে। তো dustu mistu চ্যানেলের ও হচ্ছে মিষ্টু। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। যাও বাইরে খেলো গিয়ে, যাও। এই যে ভিজা পায়ে বিছানা উঠে না, ভিজা পা, না পা মুছে আসো। আলিপুরদুয়ার।
মুছছি।
তোমরা কোথা থেকে দেখছো? নাজমুল ইসলাম, আপনি কোথায় থাকেন? আমি আলিপুরদুয়ারে থাকি, আলিপুরদুয়ার থেকে বলছি। কোথায় গেলে সবাই? সবাই কোথায় চলে গেলে? চলে আসো। Abdul, hi Abdul.
Abdul.
Hello, hi. তুমি যারা যারা জয়েন করেছো একটা লাইক কমেন্ট করে যাও। গরম গরম লাগছে।
না।
কে কোথায় আছো? চলে আসো, চলে আসো। আমরা চলে এসেছি, তোমরাও চলে আসো গল্প করতে। দুষ্টু মিষ্টুর ভিডিও তোমাদের কেমন লাগে বললে না তো? গরম লাগছে। দুষ্টু মিষ্টুর ভিডিও কেমন লাগে কেউ তো বললে না। কেউ কিন্তু বললে না দুষ্টু মিষ্টুর ভিডিও কেমন লাগলো।
কেউ একটা লাইক করে দাও মিষ্টার জন্য।
এদিকে পিছাও, এদিকে পিছাও, এদিকে পিছাও। হ্যাঁ, রাখো। দেখো তো বুঝি কি করতেছে। কোথায় সবাই চলে গেল? সবাই চলে গেছো? কেউ কি আছো? না থাকলে আমিও চলে যাই।